এ ভাই, ছেলের কি বিয়ে শাদী করাবেন না?
হ্যাঁ, পোলার করতে বিয়ে করামু। এক মাত্র পোলা জম্মের ট্যান রয়ে গেছে কি আর। আমি চাইতে আছি বিয়ে কইতে ঘর লওয়ামু। তাই মাইয়া খোঁজে আছে, মাইয়া আপনি দেখছেন?
হ্যাঁ, মাইয়া একবারে গোস্ত গোস্ত ভরা, খুবই সুন্দর, দুধে আলতা।
হায় হায়,
আর মা বাবা আছে, খুব সংসার ভালো। আর মেয়ে তো দুধে আলতা, চেহারা খুব সুন্দর। আর আর গোস্ত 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 ভরা,
হ্যাঁ চেহারা তো সুন্দর লাগ, হ্যাঁ চেহারা তো লাগবেই, দুধে আলতা সাদা।
সাদা,
আর মাইয়া এমনি চরিত্র কেমন, ভালো টালো না?
চরিত্র ভালো, চরিত্র।
বাহ বাহ বাহ। বাড়ি কমলে ওগো?
বাড়ি ওই যে নদীর পার দামুরা।
দামুরা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
মাইয়ার একটা ভাই আছে আর এক মাইয়া ভাই, একটা ছোট বোন আছে, তিনজন ফ্যামিলিতে।
মাইয়ার একটা ভাই, ছোট একটা বোন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বাপ মা আছে না মরছে? আর কি জানি কইলা, মাইয়ার বাপ মা আছে আর এক ভাই এক বোন।
না না, দুই বোন এক ভাই, এক ভাই, এক ভাই।
ও মাইয়ার দুই বোন, মাইয়ার দুই বোন এক ভাই। ভালো ভালো ভালো। দেখ এখন পাই কই গেল কে, সারা দিন কই না বাইরে বাইরে থাকে। এ শামসু এদিকে এদিকে, এ সোনান খা।
সালাম আলাইকুম।
এই মোর পোলার কই, বান্দরটাই কই?
ও তো আছে মনে হয় ওদিকে।
ওদিকে কোন দিকে?
আরে বাবা আছে, কিছু কইবেন আপনি?
হ্যাঁ কম ওই ফোন অল্লেগে একটা সম্বন্ধ ঠিক করছি। হ্যাঁ মাইয়া ভালো মাইয়া পাইছি, ড্রাইভার সাহেব কইলো দুধে আলতে সাদা, ঠিক আছে, মাইয়ের পরিবারও ভালো।
আচ্ছা আমি এখন লইতেছি।
হ্যাঁ হ্যাঁ, আর তুই যা বোলাই লইয়াই, আর ওই দুহেরে ভাত খাইয়া তোরে লইয়া আর ওরে লইয়া রওনা দিব। এখন তাহলে আপনি মাইয়ার বাড়িতে যাইয়া সব গুছগাছ করতে কন, ঠিক আছে? আমরা কিন্তু দুপুরের মধ্যেই চললাম, ঠিক আছে?
দুটো কি খাবেন নাকি?
হ্যাঁ খাও, আপনি যে ব্যবস্থা করেন।
আচ্ছা আচ্ছা,
এখন তুই ওরে যাইয়া তাড়াতাড়ি ল, আমি যাইয়া বাড়ি যাইয়া সবকিছু রেডি করি, ঠিক আছে? আমি বাড়ির দিক গেলাম, দেরি হয় না যেন।
আচ্ছা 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 ঠিক আছে, খোদা হাফেজ।
আচ্ছা যা।
এ বাবা
হ্যাঁ, কি খবর?
কি বলাই হলো না?
বলা গা দুপুরে গেলে
এ দুদু তোর লাগিয়া মাইয়ে দেখতে গেছে, আর তুই এখন আনবি ডুবাও। ধামরা বিয়ে ঠিক করছে, খাই গো বাড়ি গেছে শানু ঘর, খাই গো বাড়ি।
খাই ল, এই তো লই যাওয়ার সময়।
আচ্ছা হ্যাঁ ব্যবস্থা হইবে, নো আমার দ্বার থায় সব সময়।
বেটা গামছাটা দে তাড়াতাড়ি বেটা। এ কম না মাইয়ে দেখছে।
মাইয়ে দেখছে দি ওই দামরা খাইগো বাড়ি।
হেই এবার তাড়াতাড়ি লো বেটা, গোসল বেটা ভাই।
তবে ল ল এখন যে না বিয়ে নে।
গোসল না এমনি করবো না বেটা লো। ভাই মাই মার দেখ বেটা। এই এর পর তো হইছে বেটা তো। এ মামা, ওই কাল্লোর কিন্তু 100 টাকার মাল লইছিস, ওতে বই খাবো।
এই মামা মাল ছাড়া আমাকে চলে বিয়ে যাই আর যা ইতে জানা যায় মাল লাগি বুঝো না।
চোখ গোল কর, ঠিক আছে।
হ্যাঁ লমু না, তুই চিন্তা করিস না।
কেমন লাগে? এ সামনে এ কোন লাগে হাঁসগুস করতে আয়, ওদিকে মাইয়া বাড়ি সব বই রয়েছে গিয়া। এ বাইরে বাইরে, এ শামসু, এ বান্ধবটার লইয়া বাইরা নামাজ পড়তে পড়বো অনেক। এ সামনে, এ এখনো বাইরে না গেলি গিয়া?
আব্বু খারাও,
আরে মোশন পরে করবি আনে। আয়।
সালাম দেবো আব্বারে।
হ্যাঁ হইছে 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 বুঝছি। ফোন এখন এইখানে যাইতে আছি, ওই মাইয়া বাড়ি দিয়ে আবার উল্টো পাল্টা কথা কইস না, বলরটা একটু বুঝাই দিস, ঠিক আছে? মাইয়া কিন্তু একের মাইয়া পাইছি, এককালে দুধে আলতে সাদা, বুঝছো? জায়গা জমির অভাব নাই, ঠিক আছে? তুই যেরকম আমার পোলা ওইরকম মনে করো। হ্যাঁ মনে করো সহায় সম্পদের অভাব নাই, কোনো ব্যাপার না, কিন্তু তুই যাইয়া হনে বলতা বলতা আচরণ করবি না, তাহলে কিন্তু বিয়ে শেষ।
কাকু ও করবে না লাগলে ওর বদলে আমি বলদা আচরণ করবো অনে যাই।
কি কবি তুই?
আব্বু মোর জুতাটা ওনেছে।
তোর জুতা এনেছে, সমস্যা নাই।
হাই
না কাকু ওই জুতা থইয়া ও ওখানে বইছিল নদীর পারে, আর জুতা কুত্তে কামড়ে একটা হিরিয়া লাইছে।
এইদিকে ওকা, ও তুই যাস না, এদিকে আয়। তুই এই ড্রেসে যাবি?
হাই আব্বু,
ওই তোর লেগে আমি ওই ই কিনে রাখছি, পাঞ্জাবি আর টুপি কিনে রাখছি। হ্যাঁ কই?
আব্বু বিয়ে কি আজই পড়াই দেবেন?
আরে আজকে পছন্দ করে আজকে লইয়া মনে কর লইয়া মো, তুই ঘরে কোনো ব্যাগটা লইয়া আয়। পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবি মুকুট টুকুট ওই লইয়া যা,
কাকু সব আছে লইতেছি।
বললে কি না হইতে লইয়াইও।
ঠিক আছে? শোন, সবই লইয়া যাবো লক করিয়া, ওখানে মনে করো খাড়ার উপরে সম্বন্ধটা করিয়া এককালে বাপুতে মনে করো বিয়ে করিয়া লইয়া মনে করো।
আব্বা লজ্জার কথা কি কম, মোর শরম করে আব্বা, মোটা শরম করে জন্মের মত।
এ ওরা শরম করে, আরে এবারে শরম করতে নাই। মুই যেকাল তোর মারে বিয়ে করছি সেকাল মোর ওর মতো শরম করছে, ঠিক আছে? বিয়ে করা ফরজ, বুঝতে পারছো?
আব্বা এরপর একটু আছে না?
কি আছে কি আছে ভাঙ্গে ক।
আছে থাক লন যাই লন।
আছে। এখন এদিকে আয়। এই লইয়ে লইছি পাঞ্জাবি টুহি সব লই লইছি, মাইয়া পছন্দ হইলে সরা কাবিন করি এককালে আইবেন ওইগা। বাহ আচ্ছা, এই ভালো মতো মিষ্টি দাও তো।
আব্বা হুগনাটা লইছেন না ভিজেটা লইছেন?
আরে বেড়া, এই দেখ, এই দেখ, এইরকম মিষ্টি মনে করো, এই যে এই বুঝছো? পাইছো? আচ্ছা, এই মিষ্টি ল আর এই আমার
আব্বু মুড়ি দিয়ে জেলাপি কাম।
হ্যাঁ? আরে বেটা, এখন আবার পুরি আর জেলাপি খাইবে। এখন ওই বাসে তো ভাত খাবি। আরে ওখানে মগলে ভাত পোলাও এই আরামসে। আচ্ছা আয়। আরে এ সময় খারাপ, এদিকে তোর এত তাড়া কিসের? আয় একদম লাগেছে। এই মাইয়ের ঘর, ঠিক আছে?
ও
আমার লগে লগে আয়। আয়, হাবা গোবা সাইল করবি না, এককালে কানের পর্দা ফাটাই তুমি ব্যাককেল।
মোটেও হাবড়াবি না, হ্যালো মাই মুরব্বী সহ সোপরাম।
ল।
তুই আগে যা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, হ্যাঁ এই সালাম দে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
সালাম দে। হ্যাঁ না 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 না,
ভাই, আইতে কষ্ট হয়েছে না?
আসেন আসেন আসেন,
আচ্ছা
আসবে, না না না,
আয়
ওঠেন ওঠেন
আসেন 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 আসেন, বসেন।
আয় আয় ইলিয়াস ঢোক।
বসেন,
বসেন, বসেন।
ওখানে বসেন।
পাইছি,
ভাইজান, আইতে কোনো কষ্ট হয় নাই?
কোনো কষ্ট নাই, তাই বেশি দেরি করবো না, আবহাওয়া তো খারাপ, তাই করে মাইয়াটার একটু দেখান।
মমতা, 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 মেয়েটাকে নিয়ে আসো।
জি
আমি খাওয়াই কেমনে বোকা, বিয়ে যখন সব পাই না তোমরা।
মা তাড়াতাড়ি আও।
এই তো আইছি বাবা। আসসালামু আলাইকুম বেয়াই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে বাবা যাও, এই নাও নাও।
খান বে খান।
ওই ভাইজান লইবেন না?
না না
আরে কেমন কেমন যায়, কেমন যায়, লন লন লন।
না ভাইজান, আমি আপনার মিষ্টি খাওয়াই দিই ভাইজান।
আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহ।
ইলিয়াস সর্বনাশ, সব খাইছে নতুন হরবারি এইরকমের সব খায়। হ্যাঁ নেন একটু খান, খাইলে মোহাম্মদ নেন।
তোমার নাম কি?
আমার নাম বিউটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমিও যেমন বিউটি দেখতেও বিউটি। পড়ালেখা কতদূর করছো মামনি?
মেট্রিক পাস করছি।
ও তা মামনি কোরআন শরীফ পড়তে পারো? কোরআন শরীফ পারো?
পারি। কইয়ে লই চিন্তা করা লাগবে না আপনার ভাইজান। মোর মাইয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কত ফির কোরআন শরীফ খতম দিছে, মুই বাড়িতে মৌলবি রাখিয়ে পড়াইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে ইয়া আমার সব পছন্দ হয়েছে ভাই সাহেব, বুঝছেন ভাই সাহেব, সব হয়ে গেছে। এখন ইয়া আপনারা এখন রাজি থাকলেই হয় আর কি।
আরে না বিয়াই সাহেব, আবার ফাও শুভ কামে দেরি করতে হয় না। আপনি বিয়েটা করাইয়ে পোলারে লইয়ে বউ লইয়ে বাড়তে যান, হ্যাঁ কারে কারে দাওয়াত করে খাওয়াইবেন, হ্যাঁ আপনি পরে খাওয়াইবেন না।
বাহ বাহ, এককালে মনে কথাটা কইছেন। কিরে তোরে কইছিলাম না বিয়া যদি মাইয়া যদি পছন্দ হইয়া যায় তোরে এককালে কলমা টলমা পরে এককাল লই যাবো। আমি এর ওটা ধারণা করি আইছি বুঝছেন বাড়তে কোনে। এই যে গেল কই দে দে, এই যে এককালে আপনি আবার বেইম এককালে মনে কথা সব লইয়াইছি।
ওই তার কথাই নেই।
ঠিক আছে বাবা, এটা পর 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 মাইয়া যখন পছন্দ হয়ে যায় হইছে, আর আর দেরি করিস না।
কি আমার মাইয়ের বউ সাজাই রাখছে।
এই ঠিক আছে, এই পড়াই দেওয়া রে।
বিয়াই সাহেব, আমি একেবারে কম যাই না। আমার মাইয়ের যে দেখলে এক চান্সে সবার পছন্দ হইবে এ বিশ্বাস আমার আছে, সেই জন্যই তো মুই মোর মাইয়ের একাল বিয়ের সাজে সাজাই রাখছি।
আরে এই দেরি করবো না, যাইতে অনেক দূর তো, তাহলে আমরা রওনা দেবো আর কি।
হয় ভাই, বেলা থাকতে থাকতে যান, আমিও আর আপনাকে আটকাবো না। আমার এতদিনের আদরের ধন আপনাকে কাছে দিয়ে দিছি, আপনারা এখন পুজো করে রাখেন, আপনারা দেখে রাখেন।
ওইসে আর কাঁদন লাগবে না, শোনেন আপনার মাইয়া আমার যারা থাকবে, আপনার পোলার যারা থাকবে, কোনো সমস্যা নাই, খুব ভালো থাকবে, শান্তিতে থাকবে, ঠিক আছে? কেন না ওই বৌমা লও, বাবা ইলিয়াস লও, রাইতে হয়ে গেছে।
বিয়াই কান্দেন না, ও তালই ভুল হইছে, কান্দেন না তালই।
কি বাবা তুমি কিছু কবা? তুমি কান্দো গা?
আব্বা এগো কান্দন
তালই কান্দেন না।
তালই কি তালই তোর হৌর আব্বা, ঠিক আছে?
আব্বা দি আমনে।
ওরে বেটা আব্বা আমি ঠিক আছে, আইজ তো উনিও তোর আব্বা। আর এখানে বিয়ে কান্দা কান্দি করিস না, ওই তোকে কান্দাকে দুই না, ওই ঘরের পিছনে আর সবাই কানতে আছে। ল
আব্বা গেলাম।
তুমি নিজের খেয়াল রেখো মা।
ওরে একটু দেখো, ওরে তোমার কাছে কাছে সবসময় রাখো মা।
মানে কার দিকে খেয়াল রাখতে কইছে বুঝলাম না।
না বে সাহেব, ও কিছু না, ও কইছে ওই যে আর ছোট বোনের দিকে একটু খেয়াল রাখার কথা। বেয়াই সাহেব, মাইয়াটার দিকে একটু খেয়াল রাখেন, ওর আদরের মাইয়া আবার আপনাকে হাতে উঠে দিলাম।
হ্যালো,
আরে তুমি কি এইভাবেই শ্বশুর বাড়ি যাবা নাকি? তোমার ঘরে ছোট একটা শালি আছে না, নতুন জামাই এইভাবে শ্বশুর বাড়ি যায়?
হারাটা পোষ জ্বালাইছো, হারাটা পোষ জ্বালাইছো, তা পাম কই? এত টাকা পাম কই? মন্ডার মধ্যে চাই লও, সামনে দোকান আছে, দিল মন লও। মহিলা মানুষ, এ এখানে খারাও খারাও, এক পা দোকানের লোকজন এমন ভাবে হাঁটা চুলা করো, এক পা মারবে না, আশেপাশে লোকজন আছে কিন্তু। এ ধরো, মুড়ো ধরো, মুড়ো ধরো, মাথার দিয়ে জানি কাফুন নামে না, হেমনে গিয়ে কিন্তু একেবারে খারাপ। এই হরবা না, অন্য কিন্তু এক পাও লড়বা না। দন্দর ভাই কেলা আছে
কি ভাই নাই নতুন বউ লইলে যান তো, কলা লইলেন মুরগি লইলেন, যান কোথায়?
ওই শাহজাহান মেয়ে আস না, হে আমার হৌর হয় আর কি, বড় মাইয়ে মুই নিছি, এই 3 মাস হইছে।
ও ওই সাজান মেয়ারাই মাইয়া যে বিউটি, আগে একটা বিয়েও ছিল, তার দুটো সন্তানও ছিল, এই জামাই আপনি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
তো নতুন জামাই বিয়ে তো একটা করছেন মাশাআল্লাহ ভালোই। আমার বোর তো আগের ঘরে একটা ক্যাসেট আছে।
এ বর্মা ক্যাসেট কি?
ক্যাসেট আছে, ক্যাসেট বোঝেন না মিয়া, আগের ঘরে বিয়ে আছে, এই ঘরে একটা ক্যাসেট আছে। কি ভাই সত্যি না? হ্যাঁ জিগেই দেন।
সাওয়াল সাওয়াল বোঝেন, সাওয়াল।
এ কি তুমি কিছু আনো নাই?
আনমনে লও, তাড়াতাড়ি লও, মাথা গরম, তার লই কিন্তু রক্ত হচ্ছে, লও।
আরে এই মুরগিটা তো মরে গেছে।
মরে মরছে, মুরো মরছে, মরছে ভালো হয়েছে, মরছি তো মুই দোকানে যায় তুই হুন্ডাইছি। ল তুই আইছো, তুই ল, আরো মুরো মুরো সব খালে হালা মনে।